হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। আর আজকে হচ্ছে Sunday. তো আজকে Sunday আমাদের কি লাঞ্চ মেনু হচ্ছে সেটা তোমাদের সাথে শেয়ার করছি, সাথে থাকো। তো চাটনিটা মোটামুটি হয়েই এসেছে। আর এদিকে দেখো, আজকে কিন্তু বানাচ্ছি আমি চিকেন। তো পেঁয়াজটাকে একটু শ্যালো ফ্রাই করে নিয়েছি, তারপর কিন্তু আগে থেকে ম্যাগনেট করে রাখা চিকেনটা অলমোস্ট আমি দিয়ে দিলাম। তো এখন কষানোর পালা, খুব ভালো করে চিকেনটাকে কষতে হবে। আর এই তো দেখো চিকেনটা মোটামুটি রেডি হয়ে গেছে। তো যেহেতু আজকে Sunday তাই আজকে আর কষা বানালাম না, তো এভাবেই কিন্তু একটু গ্রেভি টাইপের চিকেনটা বানিয়েছি। আর এই তো দেখো সমস্ত রান্না বান্না কমপ্লিট। একটা সবজির তরকারি, তার সাথে আছে ঢেঁড়স ভাজা, আর তার সাথে আছে বাটা মাছ ভাজা, আর এখানে হচ্ছে আমের চাটনি, আর মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি। তো Sunday লাঞ্চ মেনু কেমন তোমাদের লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এরকম গরম মাছ ভাজা কিন্তু ভাতের সাথে ভীষণ ভালো লাগে। আর ফাইনালি চিকেনের লুকটা দেখে নাও। তো এই হচ্ছে আজকে Sunday আমাদের লাঞ্চ মেনু, তার সাথে আছে একদম প্লেন রাইস। তো কেমন লাগলো আজকে Sunday লাঞ্চ মেনু অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো আজকের মতো তাহলে এই পর্যন্তই। আর লাঞ্চ মেনুটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো।